ঝলমলে রোদের সকাল এবং সকাল সকাল উঠেই মনটা ভালো হয়ে গেল। দুইটা ফুল ফুটেছে নয়নতারা। শীতের জন্য তো গাছগুলো মরে যাচ্ছিল, অনেকগুলো গাছের পাতা শুকিয়ে একদম শুধু ডাল ছিল। আস্তে আস্তে করে নতুন নতুন পাতা হয়েছে এবং ফুল ফুটেছে এবং আরও কলি এসেছে, এগুলো পরবর্তীতে ফুটবে। এই বারান্দায় এই গাছগুলো রাখার উদ্দেশ্য হলো সারাদিন পাঁচ থেকে ছয় ঘন্টা এই বারান্দায় রোদ উঠে, সকালের একটু পরে বারোটা থেকে একদম আসরের পর্যন্ত এখানে রোদ থাকে, সেজন্য আমার যে গাছে বেশি রোদের প্রয়োজন সেগুলো আমি হচ্ছে এই বারান্দায় রাখি। আর অনেক দিন পর বা কয়েক মাস পরে ফুলগুলো দেখে আসলেই ভালো লাগছে। আর এটা হচ্ছে আরেকটা টব যেটার মধ্যে আপনা আপনি নয়নতারা এই চারাগুলো হয়েছে। এটার মধ্যেও কালকেও দেখেছি ফুল, কিন্তু সেটা হচ্ছে ঝরে পড়ে গেছে, আজকে দেখছি এটার মধ্যে একদম ছোট হয়েছে ফুলগুলো। আর নয়নতারার এই কালারটা আমার খুবই ভালো লাগে, আমার সংগ্রহে আমি আরও কিছু কালার অ্যাড করব। আর এই টবটা হচ্ছে বেলি ফুলের চারা লাগিয়েছিলাম, এটা আমি এর আগে দেখিয়েছিলাম যে একটা বৃক্ষমেলা থেকে কিনেছি। সেটা ফুল ঝরার পরে কিন্তু গাছটা মরে যায়নি, গাছটা আমি প্রপার যত্ন করেছি এবং ডালটা কেটে আমি আবার অর্ধেক ডালটা কিন্তু যে নিচে যেটা একটু আগে দেখলেন ওইটা লাগিয়েছি। এখন এটা থেকে নতুন নতুন গাছ বের হচ্ছে, যেহেতু গরমকাল চলে এসেছে এবং শীতকালের সমাপ্তি। কিছুদিন পরে আশা করছি ইনশাল্লাহ ফুল ফোটা শুরু হবে। একদম ঝলমলে রোদ পেয়ে গাছগুলো মনে হয় হেসে বলছে এখন আমরা কিছু স্বস্তি পাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ করে আমার কয়েন প্লান্টটাও একদম তরতাজা হয়ে গেছে। শীতের সময় অনেকগুলোই গাছগুলোই শুকিয়ে গেছিলো, এখন মাশাল্লাহ করে সব কিছুই তরতাজা হচ্ছে আস্তে আস্তে। আর এটা হচ্ছে আরেকটা নয়নতারার এই টপটার মধ্যে, এটারও মধ্যে অনেকগুলো পাতা শুকিয়ে গেছিলো এবং ডালও কিছু মরে গেছে, সেগুলো সব ছাঁটাই করে ফেলে দিয়েছি। যেগুলো বড় বড় ডালগুলো সেটার মধ্যে কলি আসা শুরু করেছে। এই যে এখানে একটা কলি এসেছে, অন্যান্যটার মধ্যেও ছোটো ছোটো কলি এসেছে, আর এটার মধ্যে কলি থেকে ফুল ফুটেও গেছে। রোদের মধ্যে এটা দেখতে বেশি সুন্দর লাগছে। আর এটার ফুলটাও কিন্তু বড় হয়েছে আগের টবগুলোর মতো, ভালোই লাগছে। যারা বাগানি আছেন বা বেলকনি বাগান যাদের আছে তাদের তো এরকম সময়গুলো খুবই ভালো লাগার, যে গাছগুলো আবার সতেজ হয়ে উঠছে। এই সময় কিন্তু গাছের আবার যত্ন করা শুরু করতে হবে। আর মাশাআল্লাহ করে আমার এই মানি প্লান্টটাও লম্বা হয়েছে। আর এই যে ঝলমলে রোদের কথা বলেছি, দেখেন একদম ঝলমল করছে রোদ। পরবর্তীতে আমি এখানে নতুন করে আরও চারটা পেঁয়াজ লাগিয়েছি এবং একটা থেকে আবার বের হচ্ছে পেঁয়াজ পাতা। এটা আমি এ বারান্দা রেখেছি, যেহেতু এটার কড়া রোদের প্রয়োজন নেই। ঘরের গাছগুলোকে প্রতি সপ্তাহে একদিন হলেও আমি রোদে দেওয়ার চেষ্টা করি, যেটা হচ্ছে সকালের রোদ। এই মিষ্টি রোদ তাদের জন্য খুবই উপকার। সপ্তাহে একদিন বা দশ দিনে একদিন এটা দেওয়া প্রয়োজন, গাছেরও একটু রোদের প্রয়োজন আছে। আর এখানে আমি হচ্ছে লাগিয়েছি, এর আগে শেয়ার করেছি আপনাদের সাথে, এটা হচ্ছে মিষ্টি আলুর গাছটা হচ্ছে। গাছপালায় নিয়েই আমার সময় কেটে যায়, মন ভালো করার সঙ্গী আমার এই গাছপালাগুলো।